আমরা আজকের এই যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা মূলত হচ্ছে আগরতলা গাউসিয়া সমিতির পক্ষ থেকে হয়েছে আর কি, উদ্যোগে।
সর্বপ্রথম আগরতলা গাউসিয়া সমিতির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনের আপনাদেরকে জানাই অসংখ্য মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা মূলত আজকে এসেছি আগামী 16ই সেপ্টেম্বরকে কেন্দ্র করে, যেটা পবিত্র ফাতেহে দোয়াজদাহম, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার পবিত্র জন্মদিবস, যেটাকে কেন্দ্র করে আমরা বিশ্ববাসীর সাথে একত্রিত হয়ে এবারও আমরা পুনরায় করতে যাচ্ছি। আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আমাদের এই প্রোগ্রামটি পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদের মধ্যে অনুষ্ঠিত হবে। সেটার মাধ্যমে আমরা দোয়া কামনা করব বিশ্ববাসীর জন্য, যেন আমার নবীর উসিলায় আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের মাঝে, গোটা বিশ্ববাসীর মধ্যে শান্তি এবং রহমত অবতরণ করেন। আমার সাথে রয়েছেন গাউসিয়া সমিতির সম্মানীয় সভাপতি মহাশয় জনাব আব্দুল বারেক মিয়া মহাশয় এবং রয়েছেন সম্পাদক জনাব জনাব আলী মহাশয়, আরও অন্যান্য ব্যক্তিবর্গ রয়েছেন। আমি রয়েছি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদের ইমাম ও খতিব।
কি কি কর্মসূচি রয়েছে?
আমাদের এই প্রোগ্রামটির মধ্যে কর্মসূচি রয়েছে, আগামী 16ই সেপ্টেম্বর সোমবার ইন্দ্রনগর স্থিত সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ থেকে আমাদের এই জুলুস অর্থাৎ র‍্যালিটি শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর স্থিত গাউসিয়া জামে মসজিদের মধ্যে আমরা একত্রিত হব। এবং সেটার সাথে সাথে আমরা আগরতলা গাউসিয়া সমিতির পক্ষ থেকে আমরা বিভিন্ন সামাজিকমূলক কাজও করে থাকি, যেমন রক্তদান শিবির এবং গত 11ই সেপ্টেম্বর আমাদের আগরতলা গাউসিয়া সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে বন্যার্ত দুর্গত তাদের জন্য একটি অর্থরাশি প্রদান করা হয়েছে।